মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং মন্ত্রিসভাকে ধন্যবাদ জানিয়ে শহরে একটি র্যালি করেছে All Tripura NGO ST Boarding Welfare Trust। এই ট্রাস্টের উদ্যোগে শহরের স্বামী বিবেকানন্দ ময়দান থেকে র্যালিটি শহরের রাজপথ পরিক্রমা করে। ট্রাস্টের সভাপতি তপতি কলই জানান, এত বছর ধরে বিগত সরকারের সময়ও 6 থেকে 8 পর্যন্ত জনজাতি ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড 400 টাকা থেকে এক পয়সাও বাড়ানো হয়নি। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মন পরিষ্কার করে 400 টাকা থেকে 1000 টাকা করেছেন। তাই এই সরকারকে এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে এই র্যালির আয়োজন করা হয়েছে।
র‍্যালিটা শুরু করতেছি অল TRIPURA ST NGO থেকে। আসলে এটা আমরা অনেক বছর তো ধরেই ক্লাস 6 থেকে 8 পর্যন্ত যে স্টাইপেন্ডটা মাত্র 400 টাকা পায়, এই 400 টাকা থেকে এখন 1000 টাকা করছে এই আমাদের TRIPURA সরকার। তো সেই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে আমরা তো ধন্যবাদ জানাই। আর আমাদের tribal welfare minister যে বড় মাননীয় বিকাশ দেববর্মাকে আমরা ধন্যবাদ জানাই।